ভিটামিন সি এর প্রচার করতে লাগলে চাচা আমার মাথা খারাপ হয়ে গেছে।
নয় আগস্ট দু হাজার চব্বিশ সাল সকাল সাড়ে সাত ঘটিকায় R G Kar HOSPITAL থেকে একটি দেহ উদ্ধার হয়, একটি মহিলা দেহ। মহিলা দেহটি ছিলেন একটি লেডিস ডাক্তার। তাকে প্রথমেই প্রমাণিত হয় যে সে সুসাইড করেছে। তারপরে পশ্চিমবঙ্গের পুলিশ ময়নাতদন্তের পরে জানা যায় যে তাকে রেপ করে মার্ডার করা হয়েছে। আমাদের এই কলকাতাবাসী যখন রাত্রিরে ঘুমাচ্ছিলেন তখন ওই ডাক্তার মহিলা লড়াই করছিলেন, প্রতিদিনই লড়াই করেন অবশ্য, সে লড়াই করেন প্রতিদিন রুগী বাঁচানোর জন্য। সেদিন সে লড়াই করেছে তাকে নিজেকে বাঁচানোর জন্য। আজ আমরা এই পশ্চিমবঙ্গে বাস করে সমস্ত ডাক্তারদের যে নিরাপত্তা তার কোনো ব্যবস্থা নেই। তাই সমস্ত প্রশাসন ও মন্ত্রীদের উদ্দেশ্যে বলছি, এই যে মহিলা ডাক্তারটি ধর্ষিত হয়েছে তার জন্য একটি ব্যবস্থা করা হোক এবং ওনাকে যে ধর্ষণ করে মারা হয়েছে তার ডান দিকের হাড় অবধি ও জনঙ্গ যে আছে তাকে চরমভাবে আঘাত করা হয়েছে। দু হাজার বিশ সালে যখন করোনা হয় তখন আমরা যখন মর্মান্তিকভাবে ছিলাম অসুস্থ, তখন ডাক্তার ও প্রশাসন আমাদের হয়ে লড়েছে, কিন্তু ডাক্তাররা পিছু পা হয়নি। আর সেই ডাক্তারদের আজ কোনো কোনো নিরাপত্তা নেই। তাই আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি, আপনারা এই একমত দেন।